হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের মাঝে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখানে হলো আব্বা হলো রাত্রেবেলা বাজার নিয়ে আসছে হলো পেঁপে, লাউ, কাঁচামরিচ আর মুরগি, লেবু, আর ওটি হলো দুন্দুল। এগুলো বাজার করে রাত্রেবেলা নিয়ে আসছে। আপনাদের সাথে আমি একটু দেখাচ্ছি কি কি বাজার নিয়ে আসলো বাবা। সকাল সকাল মা হলো আমাদের জন্য নাস্তা বানানোর জন্য প্রিপারেশন নিতেছে। এখানে হলো আটাগুলো হলো ময়ম করে নিবে। বাবার বাড়ি আসলে এই একটা শান্তি যে মা সকাল সকালেই নাস্তা বানিয়ে রেডি করে ফেলে, উঠে খাওয়া যায়। আর নিজের সংসারে থাকলে হলো নিজে
যখন বানাবো তখন খেতে পারবো। মা এখানে হলো ভাজি করেছে আলু দিয়ে আর ডাল দিয়ে। মার হাতের এই ভাজিটা খেতে অনেক মজা, অনেক স্বাদের।
তোমার রুটি দেয় না?
এই আপনার
হ্যাঁ, নাইলে খেল।
না একটা নিয়ে গেল।
না না, খাবি?
কই আপনি কো? হ্যাঁ, ল না কে ফুলে ল না কে হোগাটা উস্কাই যাচ্ছে
হ্যাঁ। না, একলাই খেলতে পারে ভালো খেলতে।
খেলা করে করে।
একলা একলা ঘরের ভিতরে আমার হ্যাঁ থাকলে না।
এই যে আপনি
পরোটা ভাজা শেষ। এখন হলো আমি সকালের নাস্তা করে নেব।
তোরা হাঁস খেলবে দেখ।
কাই কি কি মুরগি খাইবা? মুরগি খাইবা? পাউডার টান করবে।
সকালে নাস্তা করে চলে আসলাম হলো আন্টির ঘরে। এদিকে আন্টি হলো ভাত বসাইছে। ছোট বেবি আছে তো এই কারণে হলো সকাল সকাল উঠতে পারে না, একটু দেরি করে উঠে হলো ভাত বসিয়ে দিয়েছে। আর এদিক থেকে হলো চুলাটা পরিষ্কার করে নিচ্ছে। ছোট ভাই হলো সকালে নাস্তা করতেছে, কলেজে চলে যাবে। 10:30টার দিকে যাচ্ছে, আসবে হলো 2টা 2:30টার দিকে চলে আসবে। এখানে হলো বড় চাচা আজ নারকেল গাছ ঝরতেছে। ভাদ্র মাসে হলো নারকেল গাছ পরিষ্কার করে দিতে হয়, তাহলে গাছে অনেক চুমুর ধরে, এতে করে অনেক নারকেল ধরে থাকে। নারকেল গাছ ঝরা কিন্তু এত সহজ কথা না, সবাই এই কাজটা পারে না।
নিচে যাস না
চাচা হলো খুব সুন্দর করে নারকেল গাছ পরিষ্কার করতে পারে, এতে করে চাচার গাছে অনেক নারকেল ধরে থাকে। আজ হলো চাচা সব কয়টাই নারকেল গাছ পরিষ্কার করে দেবে।
জুলফিকার হুইনা যা।
দেখেন দারাজ থেকে পার্সেল এসেছে, দেখি আমরা খুলে আমরা আনবক্সিং করছি।
এদিকে হলো দারাজ থেকে একটা পার্সেল আসছে। বড় ভাই হলো একটা ফোনের কাভার অর্ডার দিয়েছে। ছেলে আর ছোট ভাই হলো সেটা দেখতেছে যে যেটা অর্ডার দিয়েছে সেই কাভারটা ঠিক মতন আসছে কিনা।
এই যে সেই কাভারটা খুলে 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 দেখা।
আর খুলিস না, আর খুলিস না, আর
মেয়েকে নিয়ে একটু রাস্তার দিকে ঘুরতে গেলাম। দেখেন ক্ষেতের সব পানি হলো পুকুরে নেমে গেছে, এখন ক্ষেতে আর পানি নাই। ছোট বোন হলো স্কুল থেকে চলে আসছে, মেয়ে হলো আমার কুলে, দেখে হলো ছোট বোনকে হলো বাই বাই দিতেছে।
এই যে ছোট বোন হলো স্কুলে চলে আসছে।
না না, হ্যাঁ, আর বোন
নারকেল গাছ পরিষ্কার করার পর হলো চাচা এদিক থেকে নারকেলের পাতাগুলো ঝরতেছে, ঝরে এগুলো হলো আটি বেঁধে রেখে দিবে।
যে মানে এই সাইডে কাজ করে না, ইয়েতে ই লয় না, কন্ট্যাক্ট লয় না, হেয়ার হইলো সেই হেয়ার হেয়ার কন্ট্যাক্ট, মানে হেয়ার অফিসে বইয়া মানে হিসাব রাখে, ই রাখে।
পরে হলো এগুলো থেকে শলা বের করা যাবে। আর এই ডালগুলো হলো চিকন চিকন করে কেটে তারপরে হলো রোদে শুকাতে দেবে।
কি
বড় চাচি হলো ওদিক থেকে রান্না করতেছে।
দেখছো, এই যে তোমার নানি কাটতো না, এই।
ছোট ভাই বোন হলো বিকেলে হলো মাঠে খেলা করতেছে, সাথে আমার ছেলেও আছে, মামাদের সাথে অনেক আনন্দ করে খেলতেছে। ছোট ভাই বোনের এগুলো দেখে আমার পুরোনো দিনের কথা মনে পড়ে গেল।